ইহজীবনেই ভোগ করতে হবে কর্মফল, উপমায় বুঝিয়েছেন শ্রীরামকৃষ্ণ। আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটিয়েছেন শ্রীরামকৃষ্ণদেব। গৃহস্থ হয়েও ঈশ্বর লাভ সম্ভব, তার জন্য সংসার ত্যাগ করে সাধু হতে হবে না, এ ধারণা প্রথিত করেছেন রামকৃষ্ণদেব। আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটিয়েছেন তিনি। বেলুড় মঠ রোজকার জীবনে নানাবিধ বিঘ্ন থেকে মনকে দূরে রাখতে ramakrishna paramahamsa এর বাণী উপদেশ আমাদের অনেকভাবে অবলম্বন যোগায়। শিষ্যদের সঙ্গে কথোপকথনের সময় নানাভাবে নানা বিষয় নিয়ে খুব সুন্দর উপমা দিয়ে জীবনের শাশ্বত বোঝাতেন শ্রীরামকৃষ্ণ। ঈশ্বর প্রসঙ্গে তিনি বলেন, ভগবান সকলকার ভেতর কিরূপে বিরাজ করেন জানো? যেমন চিকের ভেতর বড় লোকের মেয়েরা থাকে, তারা সকলকে দেখতে পায় কিন্তু তাদেরকেও দেখতে পায় না, ভগবান ঠিক সেই রূপে বিরাজ করেন। পরমহংসদেব এও বলেন, যার যেমন ভাব তার তেমনি লাভ। ভগবান কল্পতরু, তার কাছে যে যা চায় সে তাই পায়। এই সংসার থেকেও কিভাবে ঈশ্বর লাভ সম্ভব? উত্তর আছে শ্রীরামকৃষ্ণের কথামৃতে। তিনি বলেন, হিন্দুস্তানি মেয়েরা মাথায় করে চার থেকে পাঁচটি জলভরা কলসি নিয়ে যায়, পথে আত্মীয় লোকজনদের সঙ্গে গল্প করে, সুখ দুঃখের কথা কয়, কিন্তু তাদের মনে থাকে মাথার ওই কলসির ওপর যেন সেটি পড়ে না যায়। তেমনি ধর্মপথের পথিকদেরও সকল অবস্থার ভেতরে ওই রকম দৃষ্টি রাখতে হবে, মন যেন তার পথ থেকে পড়ে না যায়। জগতে মানুষ যেরকম কাজ করবে তার ফলও ঠিক সেরকমভাবেই ভোগ করবে, এর কোনো অন্যথা ঘটে না। শ্রীরামকৃষ্ণের কথাতেও ঠিক একই সুর। কর্মফল প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ বলেন, পাপ আর পাড়া কেউ হজম করতে পারে না। যদি কেউ লুকিয়ে পাড়া খায় তাহলে কোনো দিন না কোনো দিন গায়ে ফুটে বেরোবেই। পাপ করলেও তেমনি তার ফল একদিন না একদিন নিশ্চয়ই ভোগ করতে হবে। আবার অন্য একটা গল্পের আধারে ঠাকুর আমাদের বলেন, গুটি পোকা যেমন আপনারই নালে ঘর করে আপনি বন্ধ হয়, তেমনি সংসারী জীব আপনার কর্মে আপনি বন্ধ হয়। যখন প্রজাপতি হয় তখন কিন্তু ঘর কেটে বেরোয়, তেমনি বিবেক বৈরাগ্য হলে বদ্ধ জীব মুক্ত হয়ে যায়। শ্রীরামকৃষ্ণের উপদেশ, স্বামী ব্রহ্মানন্দ। ধন্যবাদ।